আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা রেসিপি রান্না করব, সেই জন্য আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্ট, এলাচ, দারচিনি, তেজপাতা, রাঁধুনি মাংসের মশলা, হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ, তারপরে জিরার গুঁড়া, সব কিছু মশলা দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। আমি আজকে মজাদার চিকেন রান্না করব, সেই জন্য আমি মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি। আজকে এভাবে রান্না করব। এদিকে চিকেনটা কেটে নিয়েছি, আগেই কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নিব। এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো হয় খেতে। বিভিন্নভাবে রান্না করা যায়। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়ে তারপর একটু ঢেকে দিতে হবে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর শুকিয়ে কষিয়ে শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নামিয়ে নিলে মাংসটা কিন্তু অনেক মজা হয়, একদম গরুর মাংসের মতো স্বাদ হয় চিকেনটা, ভাজা ভাজা চিকেন হয়ে যায়। তো আমি এখন আঁচটাকে বাড়িয়ে দিলাম, সবগুলো মশলা ঢুকে যাবে এখন মুরগির মাংসের ভিতরে। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। যাদের ভালো লাগে আমার নতুন YouTube channel like comment share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। তো এখন কিছুক্ষণ আমি রান্না করে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।